P K Tutorial Hub আরেকটি নতুন ভিডিওয়ে আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমাদের উদ্দেশ্যে আমি প্রথমে জানিয়ে রাখি, তোমরা আমার আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশটুকু দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্টগুলোই আমাকে পরবর্তীতে আরও এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওগুলি তৈরি করতে উৎসাহিত। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা সংসদের ষষ্ঠ শ্রেণীর ইতিহাস বিষয়ের প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা অধ্যায়টি নিয়ে আজ আলোচনা করব। ইতিহাসের ধারণা বলতে বোঝায় ইতিহাস পড়া কেন গুরুত্বপূর্ণ, ইতিহাসের সাল, তারিখ, ঘটনা, রাজাদের নাম, তাদের সাম্রাজ্যের নাম, বংশ পরিচয় ইত্যাদি বিষয়গুলি জানা কেন গুরুত্বপূর্ণ। ইতিহাসকে পড়তে হবে গল্পের মতো করে, সহজ সরল এবং সাবলীলভাবে, আর তার সঙ্গে সঙ্গে ভালোবাসতে হবে এই বিষয়টিকে। ইতিহাস পড়তে গেলে মুখস্থ বিদ্যার কোনো প্রয়োজন নেই। কবে, কি কারণে, কিভাবে, কোথায় কোন ঘটনাগুলি ঘটেছিল, এই সমস্ত বিষয়গুলি ইতিহাসের মূল জানার বিষয়। আর এই সমস্ত কিছুই লুকিয়ে আছে বর্তমানের মধ্যে। তাই বর্তমানকে অবলম্বন করেই যদি একের পর এক খোঁজ করা যায়, তাহলেই অতীতের যে ঘটনাসমূহ, তাই ইতিহাসের বিষয়বস্তুকে বলা যায় যে এগুলি এক কথায় গল্প হলেও তা সত্যি। পরিবেশের সঙ্গে মানিয়ে নিয়ে মানুষ নিজেকে কিভাবে ধীরে ধীরে উন্নততর জায়গায় পৌঁছে নিয়ে গিয়েছিল, সেই ধারাবাহিক কাহিনী হলো ইতিহাস। সুতরাং বলা যায়, সময় ও স্থানের ওপর ভর করে মানুষই তার ইতিহাস নির্মাণ করেছিল। তবে গল্পের মতো পড়লেও ইতিহাস কিন্তু কল্পকথা বা গল্পকথা নয়। তাই ইতিহাসকে ভালো করে দেখে শুনে নিতে হবে তার তত্ত্ব এবং তথ্যগুলির মধ্য দিয়ে। আর ইতিহাসকে বুঝতে হলে অবশ্যই ভূগোলটাকেও জানা প্রয়োজন। তার কারণ এই ভৌগোলিক অবস্থানের ওপর নির্ভর করেই মানুষের চরিত্রেরও পরিবর্তন ঘটে থাকে, যার ফলে বদলে যায় তাদের খাদ্যের অভ্যাস, পোশাক পরিচ্ছদ, ধর্ম, সংস্কৃতি এবং সভ্যতার নানা দিকসমূহ।
প্রাচীনকালের মানব সভ্যতাগুলো গড়ে উঠেছিল নদীকে নির্ভর করেই, আর সেই সব সভ্যতার কাছে সেই নদীগুলি ছিল মায়ের মতো। তাই সেই সময়ের সেই সভ্যতাগুলোকে বলা হতো নদীমাতৃক সভ্যতা। তবে ভারতীয় উপমহাদেশকে একসময় ভারতবর্ষ বলে উল্লেখ করা হতো। ভারত ছিল পুরনো এক জনগোষ্ঠী। ওই জনগোষ্ঠী যে অঞ্চলে বসবাস করত বা থাকতো তাকেই বলা হতো ভারতবর্ষ। বর্তমান ভারত আর প্রাচীন ভারতবর্ষ বা ভারতীয় উপমহাদেশ আয়তনে কিন্তু একই রকম ছিল না। স্বাধীনতার পর ভারতবর্ষ আয়তনে ছোট হয়েছে। সুতরাং ভারতীয় উপমহাদেশের ইতিহাসকে জানতে হলে বর্তমান পাকিস্তান অর্থাৎ পশ্চিম পাকিস্তান এবং বাংলাদেশ, যার আগের নাম ছিল পূর্ব পাকিস্তান, এদের ইতিহাসও কিন্তু আমাদেরকে জানতে হবে। ভারতবর্ষের উত্তর ও দক্ষিণ অংশকে ভাগ করেছে এক বিশাল পর্বতমালা, যার নাম বিন্ধ্য পর্বত। এর উত্তর ভাগকে বলা হয় আর্যাবর্ত এবং দক্ষিণ ভাগকে বলা হয় দাক্ষিণাত্য। তাই পুরনো দিনের হিসেব নিকেশ, বছর, মাস, দিন বা ক্ষণ গণনা করা কিন্তু আজকের মতো ছিল না। দীর্ঘ সময়ের হিসেব বোঝানোর জন্য তখন যুগ শব্দটি ব্যবহার করা হতো। আর এই রকম ভাবেই পাথর ব্যবহারের যুগকে বলা হতো পাথরের যুগ। আবার পাথর, তামা, ব্রোঞ্জ, লোহা প্রভৃতি ধাতুর নামেও যুগগুলির নামকরণ করা হতো। যে সময়ের কোনো লেখা পাওয়া যায় না সেই সময়কে বলা হয়ে থাকে প্রাক ঐতিহাসিক যুগ। আবার যে সময়ের লেখা পাওয়া যায় অথচ তা পড়তে পারা যায় না সেই সময়কে বলা হয় প্রায় ঐতিহাসিক যুগ। এছাড়াও যে সময়ের লেখাগুলি পাওয়া গেছে এবং সেগুলি পড়াও গেছে তাকে বলা হয় ঐতিহাসিক যুগ। সাল বলতে অব্দ বা বছরের কথা বলা হয়েছে। কোনো বড় বা জরুরি ঘটনাকে ধরেই এই অব্দগুলি গণনা করা হতো। রাজাদের শাসনকাল ধরেও অনেক সময় অব্দ গণনা করা হয়েছিল, যেমন কনিষ্কাব্দ, গুপ্তাব্দ, হর্ষাব্দ প্রভৃতি। খ্রিস্টপূর্বাব্দ বলতে বোঝায় যীশুখ্রিস্টের জন্মের আগের বছরগুলি, আর খ্রিস্টাব্দ হল যীশুখ্রিস্টের জন্মের পরের বছরগুলোকে বোঝানো হয়। দশ বছর বোঝানোর জন্য দশক বলা হতো। একশো বছরকে বোঝানোর জন্য ব্যবহার করা হতো শতাব্দ বা শতাব্দী বা শতক।
তবে একসময় মানুষ কিন্তু কথা বলতে পারতো না। মনের ভাব বোঝানোর জন্য তারা বিভিন্ন রকমের আকার ইঙ্গিত, অঙ্গভঙ্গি করত। তারপর তারা শিখেছিল ছবি আঁকতে। পরে এই ছবিগুলো এঁকেই তারা তৈরি করেছিল অক্ষর। ইতিহাসে এমন কিছু বিষয় রয়েছে যা জানতে পুরনো জিনিসপত্রগুলোকেও সংগ্রহ করতে হয়, আর এগুলোকেই ইতিহাসের ভাষায় বলা হয় ইতিহাসের উপাদান। সেই সমস্ত উপাদানগুলি কখনো হয়ে থাকে মাটির ওপরে পাওয়া নিদর্শন থেকে সংগ্রহ, আবার কখনো বা সেগুলোকে সংগ্রহ করতে হয় মাটি খুঁড়ে। মাটির নিচে চাপা পড়ে যাওয়া উপাদানগুলোকে খুঁজে বের করেন প্রত্নতাত্ত্বিকরা বা পুরাতাত্ত্বিকরা। অর্থাৎ ইতিহাসের উপাদান নিয়ে যারা গবেষণা করে থাকেন তাদেরকে বলা হয় প্রত্নতাত্ত্বিক বা পুরাতাত্ত্বিক। এই প্রত্ন বা পুরা শব্দের অর্থ হলো পুরনো এবং তাত্ত্বিক শব্দের অর্থ পণ্ডিত মানুষ। এই ইতিহাসের উপাদানের ক্ষেত্রে আরেকটি উপাদান জাদুঘর। এই জাদুঘর হলো এমন একটি জায়গা যেখানে মাটির নিচে এবং ওপর থেকে পাওয়া পুরনো দিনের নানান প্রত্নতত্ত্বের বস্তুগুলোকে যত্ন করে রাখা হয়েছে। এছাড়াও এই অধ্যায়ে তোমাদের জিগস পাজল বলে একটা জিনিসের কথা বলা হয়েছে বা বস্তুর কথা বলা হয়েছে, যেটা হলো এমন একটা টুকরো যে টুকরোগুলোকে জুড়তে জুড়তে গোটা ছবিটাকে বা বস্তুটাকে বানানো যায়। তেমনভাবেই ইতিহাসের নানা তথ্যকে বা তত্ত্বকে সংগ্রহ করে সেগুলো জুড়েই তৈরি করা যায় পূর্ণাঙ্গ এক ইতিহাস। এই ইতিহাসের ধারণা অধ্যায় থেকে এই ধরনের গুরুত্বপূর্ণ বিষয়বস্তুগুলো তোমাদের জেনে রাখতে হবে। তোমরা আমার আজকের এই ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। তোমরা আমার চ্যানেল নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা আমার ভিডিও নোটিফিকেশানগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামেও ফলো করে দেবে। ধন্যবাদ।